একটা আপু কমেন্ট করেছে, আপু আমার চুলের আগাগুলো খুব রুক্ষ আর চুলগুলো ফেটে যায়, তো এর জন্য কি করব? আর আজকের ভিডিওটা হবে এই টপিকেই। তো হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। আর অনেক দিন পরে আবার একটা হেয়ার কেয়ার ভিডিও নিয়ে চলে আসলাম, তাও আবার একটা কমেন্টের রিপ্লাই দিতে। ফার্স্টে বলবো চুলের আগা ফাটার কারণ কি আর কিভাবে কি যত্ন করলে চুলের আগা আর ফাটবে না। চুল ফেটে যায় সম্ভবত আমরা যখন চুল এরকমের ছাড়া রাখি বা রাতে বেশিরভাগ ঘুমাতে যাওয়ার সময় চুল বেনুনি করে ঘুমাই না, সেই ক্ষেত্রে। তো চুল যাতে না ফাটে তার জন্য খেয়াল রাখতে হবে প্রত্যেক দিন রাতে যেন চুল বেনুনি করে ঘুমানো। এই কারণগুলো আমি সবসময় লক্ষ্য করি দেখে আমার কিন্তু কখনোই চুল ফাটে না। চুলে যেরকম পর্যাপ্ত পরিমাণ তেল দেওয়া দরকার সেরকম চুল বেঁধে রাখতে হবে, এমনকি প্রত্যেক মাসে না হলেও দুই তিন মাস পর পর চুলের আগা কিন্তু কাটতে হবে। অনেকের ক্ষেত্রে চুলের আগা একটু বেশিই ফাটে, তারা কিন্তু চুল কাটেও না যে চুল দ্রুত লম্বা হবে তাই। কিন্তু চুলের আগা না কাটলে তখন আর ওই চুল বড় হতে চায় না, দেন আস্তে আস্তে আরও বিভিন্ন ধরনের রুক্ষ সমস্যা দেখা দেয়। তাই আমাদের সবসময় উচিত চুলে তেল দিয়ে রাখা, আর সবসময় না হলেও যখন আমরা মাথা ধুই অন্তত সপ্তাহে দুইবার বা তিনবার চুলে তেল দেওয়া অবশ্যই উচিত। চুলে তেল দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো অন্তত আশা করি হবে না, যেরকম চুল ফাটা বা চুল ঝরে যাওয়া। তো দেখো আমিও কিন্তু সবসময় এরকমের যাদের চুলের আগা ফাটে তারা এরকমের চুলের আগায় ভালোভাবে তেল দিয়ে নেবে। এরপরে যাদের চুল রুক্ষ হয়ে যায় তারা কিন্তু বিভিন্ন ধরনের ঘরোয়া হেয়ার প্যাকের সাথেও এরকমের একটু তেল মিশিয়ে তারপরে চুল অ্যাপ্লাই করতে পারো। আসলে চুল রুক্ষ হওয়ার কারণ কিন্তু চুলের যত্ন না নিলেই তখন আস্তে আস্তে এরকমের চুল রুক্ষ হয়ে যায়। চুলের যত্নে তোমরা এরকম প্রাকৃতিক জিনিস ব্যবহার করতে পারো, যেরকম অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আমাদের চুল অনেক সিল্কি করে, দেন চুলের রুক্ষতাও দূর করে। আর যারা বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে আনো তাদেরকে আমি সাজেস্ট করব অ্যালোভেরা জেল কিনে না এনে এরকমের বাড়িতে যদি থাকে সেইটা চুলে অ্যাপ্লাই করবা বা বাজার থেকে কিনে আনবা। সাথে দিতে পারো এইরকমের মেথি ভিজিয়ে রাখা জল, এমনকি মেথিটা যদি ব্লেন্ডার করে দাও তাহলে তো আরোই ভালো হয়। চুল রুক্ষতা হওয়ার কারণে আমি তো চুলে সবসময় এগুলো অ্যাপ্লাই করি, তোমরাও একবার না হয় ট্রাই করে দেখতে পারো। তো যে আপুটা কমেন্ট করেছো অনেক রিকোয়েস্টে এই ভিডিওটা আমি দিয়েছি। আশা করি এইরকমের প্রাকৃতিক জিনিস যদি চুলে দিয়ে পরিচর্যা করা হয় তাইলে কিছুদিনের মধ্যেই চুল কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু যে এইটা একবার দুইবার দিয়ে যদি বাদ দিয়ে দাও তাইলে তো আর হবে না, এটা কন্টিনিউয়াসলি দিয়েই যেতে হবে। যেরকম আমি চুলে কিন্তু সবসময় আগে চুলের যত্নটা আগেই নেই, আর আমার চুলের রহস্য কিন্তু এইগুলোই, এই অ্যালোভেরা, মেথি, ডিম, আমলকি, এই সমস্ত প্রাকৃতিক জিনিসই আমি সবসময় চুলে দেই। তো যাদের যাদের চুলে এই রকমের সমস্যা তোমরা ফেস করছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার এই ভিডিওটা দেখে কারো যদি কোনো উপকার হয় সেটাও দয়া করে কমেন্ট করে জানাবা, তাইলে নিজের কাছে অনেক ভালো লাগে। চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর হ্যাঁ, চুল নিয়ে যদি আরও কারো কোনো সমস্যা থাকে তারা কিন্তু অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে যাবা, আমি নেক্সট ব্লগে সেটা রিপ্লাই দেওয়ার ট্রাই করব।